উম্মতের সাথী। এবার বলতেছে, বন্ধুরে, ও সাহাবা, এই সাহাবাদের মধ্যে এই 16 জন 17 জন সাহাবার মধ্যে কে সেনাপতি, কে সেনাপতি, কে সেনাপতি বানাইয়া আমার এখানে আছে? এমন সময় 16 জন সাহাবা মিলে ছোট্ট একটা বালক, ছোট্ট একজন শিশু, এমনি সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফার দিকে আঙুল উঠাই দিলেন যে ইনি হলেন আমাদের সেনাপতি। এমন সময় জিজ্ঞাসা করলেন, এই যুবক বলো বলো, দুনিয়ার জমিনের মধ্যে তোমার নামটা কি? এমনি সময় 16 জন সাহাবী যখন তাকে দেখায় দিলেন, ওই বালক এবার লাব্বাইক বলে হাতটা উঁচু করে দিয়ে বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাইফা। বলুন সুবহানাল্লাহ। আমার নাম আব্দুল্লাহ ইবনে হুযাইফা। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, ঠিক আছে। আমি একটা কথা বলতে চাই, যদি এই কথা মানো তাহলে তোমাদেরকে ছেড়ে দিব। তোমরা মুসিবতের মধ্যে আছো কিনা? বলে আছি। যে আমি তোমাকে একটা কথা বলতে চাই যে এই জায়গার মধ্যে এখন যদি আমি তোমাকে মারতে চাই, মারতে পারবো না? বলছে হ্যাঁ, যেহেতু আপনার কয়টা আপনার ইসের মধ্যে আছি, রাজ্যের মধ্যে আছি, আপনি মারতে পারবেন। তো রাজা বলতেছেন, এবার বাদশা বলতেছেন যে তুমি শুধুমাত্র একটা বার খালি প্রকাশ করবা যে এই মুসিবতের মধ্যে তুমি না হয়ে যদি তোমার রাসূল থাকতো তাহলে এই দৃশ্যটা কেমন হইতো। এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলতেছেন, বন্ধুরে, ও জালিম বাদশা, শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি শক্তি দিত এক লাথি মেরে, এই জালিম বাদশা শোনো, একটা লাথি মেরে 70 গজ মাটির নিচে তোমাকে আমি পুঁতাই দিলাম। বলুন সুবহানাল্লাহ। এক সেকেন্ড নবীকে বিপদের মধ্যে ফালানোর ভাবনা চিন্তা তারা করতো না। আজকে আমাদের ইমান বিক্রি হয় এক কাপ চায়ের বিনিময়, ঠিক কিনা? আজকে আমরা নামি মুসলমান। একজন কবি একটা কবিতা বলেন, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, আরে নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, ঠিক কিনা? আরে নাম রেখেছো আব্দুর রহমান, কালমা জানো না, আরে এমন লোকের সমাজেতে হয় যে অগোনা, ঠিক কিনা? এমন লোক আছে, এমন যুবক আছে এখনো কালিমা জানে না। দেখবার জন্য মানে মেয়ের পক্ষ থেকে দেখবার আসছে, বলতেছে ভাই, বলতেছে বাবা পয়লা কালেমা, কালিমা তৈবাটা বলতো। এবার ওই ছেলে বলে যায়, বলতেছে হুজুর এবার আমরা এই জামানা তো মডার্ন জামানা, এই জামানার মধ্যে এইগুলো পড়াশোনা করে নাই, মুক্তব জীবনে যায় নাই, তো ইংলিশ মিডিয়ামের মধ্যে পড়ছে, কালিমা জানে না, ইনশাআল্লাহ বিবাহের পরে শিখে নেবে। এমন লোক আছে না? এই কথা বলে না।
আছে
আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এমন সময় এবার কালিমা কবি বলতেছেন, আরে নাম রেখেছো আব্দুর রহমান, কালমা জানো না, আরে এমন লোকের সমাজেতে হয় যে অগণা, তুমি মুসলমানের দাবি করো, নও যে মুসলমান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? আরে নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবি যে তুফান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান, ঠিক না? এমন সময় বাদশা দেখলো যে এই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে তো মানে ইমানদের থেকে তো দূরে রাখা গেল না। এমন সময় শয়তান এসে বলতেছেন, বাদশা, আব্দুল্লাহ ইবনে হুযাইফার যদি ইমানকে যদি কিনতে চান তাহলে একটু লোভ লালসা দিয়ে দেন। এমন সময় বাদশা এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলতেছেন, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, শোনো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যদি ইমানটাকে যদি ছেড়ে দাও, ইমানটাকে যদি বিক্রি করো, আব্দুল্লাহ, আমি বাদশা ওয়াদা করতেছি, তোমাকে আমি কিছু পুরস্কার দিতে চাই। তুমি যদি ইমানের থেকে দূরে চলে যাও রে আব্দুল্লাহ, আমার এই রাজ্যের অর্ধেক রাজ্য তোমার নামে লিখে দেব। আব্দুল্লাহ, শুধুমাত্র রাজ্যের অর্ধেক তোমার নামে আমি শুধুমাত্র লিখে দিব না, আমার একটা সুন্দর যুবতী রমণী একটা মেয়ে আছে, এই মেয়েটাকে তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিব। এ আব্দুল্লাহ, ইমান ছাড়তে কি রাজি আছে নাকি? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, এই জালিম বাদশা, দুনিয়ার জমিনের মধ্যে এই বাদশা পূবের থেকে নিয়ে যদি পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে নিয়ে যদি দক্ষিণ পর্যন্ত আমার ডান হাতের মধ্যে যদি রেখে দেওয়া হয়, আর সূর্য এবং চন্দ্র যদি আমার বাম হাতের মধ্যে রেখে দেওয়া হয়, এ জালিম বাদশা, শোনো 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 রে, সমস্ত কিছু লাথি মেরে ফেলে দিতে রাজি আছি, কিন্তু ইমানের থেকে দূরে সরে যেতে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত ইমান প্যারা, এত মহব্বত, এত ইমানকে ভালোবাসতো। আজকে আমাদের জিন্দেগির মধ্যে ইমানও নাই, আমলও নাই। একজন কবি, একজন শায়ের একটা কথা বলেন যে ये जिंदगी तो क्या जिंदगी है, जिस जिंदगी में तेरे इबादत नहीं है, खुदा तेरा इबादत नहीं है। আজকে আমাদের জীবন দিছে কিন্তু ইবাদত নাই। তাই ইমান তাজা করার জন্য তো এখানে আসছি, ঠিক কিনা?